ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবা। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশের চাঁদায়, এনে চুমা দে এর পায়। আয় আয় আকাশের চাঁদায়, এনে চুমা দে এর পায়। মোর মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাপ রোজার মাসে, একটু দুধ খারে শুধু মধু নিয়ে দেখে আসে। হুর মালিকা, হুর মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আসমান সেদিন মেঘে ঢাকা, যায়নি রোজার চাঁদ দেখা। চাঁদ না দেখে রোজা রাখে, এমন সি এমন অলি পাবে কোথায়? শুনে আজান, শুনে আজান মোর গৌসুল আজম, শুনে আজান মোর গৌসুল আজম, তবে পান করে মার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
ইশকে হাবিব সাহেবের গজল শোনালাম, চেষ্টা করলাম, ওনার মতো তো পারবো না। তো এবার যে ঘটনা বলছি, ওই আমি জোরে বললে কি কমিয়ে দিচ্ছে না আমার দম শেষ হয়ে যাচ্ছে, কি হয়েছে বুঝতে পারিনি। আপনার কি সেই অটো চালু করা আছে নাকি? প্রেশার দিলে মানে আপনার প্রেশার কম প্রেশার না বলি কম প্রেশার আছে কি ইয়াম্মার তো হতে পারে। এক একটা এতে থাকে কি হয়, গেট লক করা থাকে, লক করা হলে কি হবে মানে যত শিল্পী চেঁচাক যা পারে করুক। তো আমার মা বোনেদের জন্য যে গজলটি বলছিলাম, মা ফাতেমার ঘটনা। আমার মায়েরা তো সব চলে যাবে, কেন আপনাদের সময় হয়ে গেছে, 10:30 বাজে। আমার ভাই বললেন 10:30 পর্যন্ত এরকম হবে, তো আপনাদের এইখানে সত্যি একটু জলদি চলে যায়। তো এই ঘটনাটা বলে দিই, তারপর শুনছি সবার মুখেতে, তারপরে ওই ইয়া শাহিদে কারবালা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেবো। আর বেশিক্ষণ সময় নষ্ট করবো না আপনাদেরও, আর আমরাও অনেক দূর যাব, বাড়ি চলে যাবো ইনশাল্লাহ। তো এই মা ফাতেমার ঘটনা কি ঘটনা? একদিন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি যুদ্ধে যাবে বলে রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে। আর এই যুদ্ধে যাওয়ার জন্য যখন মা ফাতেমা যখন রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে, তখন মা ফাতেমা তানার যা কিছু লাগবে পোশাক আশাক যাবতীয় সামানপত্র জিনিসপত্র মা ফাতেমার সামনে হাজির করে দেয়। হাজির করে দেওয়ার পরে তারপরে মা ফাতেমা বলে, স্বামী গো, আমার একটা অনেক দিনের একটা শখ, আবদার, আশা, আমার একটা পোশাক লাগবে, আমার একটা কাপড় লাগবে, নতুন জামা। কেন? আমার প্রয়োজন আছে। তানারা প্রয়োজন ছাড়া নিতেন না। আমরা মাসে 4টে 5টা করে শপিং মলে গিয়ে কাপড় কিনি, স্বামীর একটু টাকা হলে আবার বলি এটা কিনতে হবে। এখন ওই কি বলে অনলাইনে তো সব পার্সেল চলে আসছে এখন। তো এই মা ফাতেমা তানারা এই দুনিয়াতে জান্নাতের রানী জানাকে বলা হয়, তিনি কোনোদিন ফালতু খরচ করতেন স্বামী না। তো স্বামীর কাছে একটা কাপড় চেয়েছেন, জামা চেয়েছেন মা ফাতেমা, কিন্তু হযরত আলী তানার মনটা খারাপ। কেন মনটা খারাপ? দিতে হবে এই কারণে না। তিনি চিন্তা করলেন জান্নাতের রানী নবী নন্দিনী ফাতেমাকে আমি বিয়ে করার পরে তেমন কিছু আমি দিতে পারিনি, আর ফাতেমা আমাকে এমন সময় একটা জামা চেয়ে চেয়ে বসেছে, আমি যুদ্ধে যাচ্ছি আল্লাহর রাস্তায়, যদি আমি না আর এই ঘরে ফিরে আসতে পারি, যদি শহীদ হয়ে যায় তাহলে কি হবে, হয়তো ফাতেমার এই জামাটা কেনা হবে না। চিন্তা করে হযরত আলীর মনটা খারাপ, কিন্তু তিনি যুদ্ধে চলে গেল মনটা খারাপ করে। কিন্তু এই ঘটনাটা যখন ইমাম হাসান ইমাম হুসাইন দেখলেন, আর আমার নবীর দরবারে ছুটে ছুটে আসে, নানা আমার আব্বা মনটা খারাপ করে চলে গেল। এই কথা শুনে আমার দরের নবী ঝরঝর করে কেঁদে ফেলে। আর কি হয় ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
শোনো শোনো মা বোনেদের বলি শোনো না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার।
কি ঘটনা? যুদ্ধে যাবে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, তিনি প্রস্তুত হচ্ছেন আর মনটা খারাপ। কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
হযরত আলী মনটা খারাপ, আস্তে আস্তে চলে যা, আমার ফাতেমা কোনোদিন চাই না, এই সময় আমাকে আবদার করলো, মনটা খারাপ করে যুদ্ধে চলে যায়। তারপর কি ঘটনা, যখন ইমাম হাসান ইমাম হুসাইন ছোট্ট দুই নামাসা দুই নাতি আমার নবীর দরবারে এসে হাজির হয়, নানা গো আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে চলে যায়। কেন যুদ্ধে চলে যায়? আমার আম্মা এই কথা বলেছে তাই তার মনটা খারাপ। এই কথা শুনে আমার নবী আফসোস করে, হ্যাঁ আমার ফাতেমা এরকম কাজ করলো, আমার নবীর মনটা খারাপ, তিনি কাঁদতে থাকে। কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যুদ্ধে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন।
আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, আমার নবী মা ফাতেমার ঘরে রোজ যেতেন, কিন্তু দুদিন তিন দিন হয়ে যায় মা ফাতেমার ঘরে আর আসে না। মা ফাতেমা চিন্তা করে, আহা, আমার আব্বা যে আমার মুখ না দেখে থাকতে পারে না, ঘুমায় না, সেই আমার আব্বা আমার ঘরে কেন আসে না? দুদিন তিন দিন হয়ে গেল। ছুটে ছুটে মা ফাতেমা দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। আর পৌঁছানোর পরে দয়ার নবী মা ফাতেমার আওয়াজটা শুনে তিনি অন্যদিকে ঘুরে গেলেন, মা ফাতেমার মুখের দিকে তাকায় না। আর মা ফাতেমাকে সেদিন কি বলে, মা ফাতেমা প্রশ্ন করার পরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার। আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা এই কথা শুনে তিনি কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে আর নিজের ঘরে পৌঁছে যায়। দরজাটা বন্ধ করে তিনি পিঠ হেলান দিয়ে দরজায় বসে থাকে, আমার স্বামী কখন আসবে, আমার স্বামী কবে আসবে। এই স্বামীর জন্য, এই স্বামীর মনে কষ্ট পেয়েছে, তাই আমার নবী আমাকে এই দুনিয়াতে আমার নবী কষ্ট পেয়েছে, আর আমার নবী যদি কষ্ট পায় আমার আল্লাহ কষ্ট পাবে। মা ফাতেমা চিন্তা করে আমার স্বামী কখন ঘরে ফিরবে। একটা সময় টুকটুক করে দরজায় আওয়াজ হয়, ফাতেমা দরজা খোলো। দরজা খোলার পরে মা ফাতেমা তিনি সব ঘটনা বলে, সবকিছু। ওই যা কিছু লাগে তার স্বামীর সব কিছু যোগান দিয়ে ইন্তজাম করে দিয়ে তার স্বামীর পা দুটোকে জড়িয়ে how how করে কাঁদে, স্বামী গো তোমাকে কষ্ট দিয়েছি, তুমি আমার কথায় কষ্ট পেয়েছো, তাই আমার নবী আমার প্রতি কষ্ট পেয়েছে, আমার আল্লাহ আমার প্রতি কষ্ট পেয়েছে। তো মা ফাতেমা যখন তিনি কাঁদতে থাকে, হযরতে আলী তিনি বলে, হ্যাঁ আমি তো এই কারণে কষ্ট পাইনি, আমার কাছে কিছু নেই বলে তো কষ্ট পেয়েছি, চলো। তখন মা ফাতেমাকে নিয়ে আমার দয়ার নবীর দরবারে যায়। তারপরে কি হয় মা আর আমার নবী কি বলে শেষ কথায় লিখছে দেখুন।
যুদ্ধ থেকে যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমার আর করব না এমন ভুল, ক্ষমা করে দাও আমার আর করব না এমন ভুল, আর তোমার মনে দুঃখ দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
সব শেষে শুনে রাখুন, জানালাম স্বামীর মনে কষ্ট দেন, স্বামীর উপরে জোরে জোরে কথা বলেন, স্বামীর উপরে বড় বড় মুখের উপরে কথা বলেন, তানারা খাস করে শুনে রাখুন আমার দয়ার নবীর কি ঘোষণা। যারা স্বামীকে কষ্ট দেয় তাদের জন্য কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো
মা ফাতেমা। এটা কে দিল? কার ফরমাইশ? হ্যাঁ, শুনছি সবার মুখে দে আসবে নবী দুনিয়াতে। একটা গজল লিখেছে, আগের মতো আর শান্তি নেই। সত্যি আগের মতো কিছু শান্তি নেই। আগে কত সুন্দর দিন ছিল বল। হ্যাঁ, লোক কামাতো কম ক টাকা, কিন্তু এখন লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু ভালো করে ঘুম হয় না, শুধু ইস্পাস ইস্পাস করে। হ্যাঁ, আগে ওই সাদা কালো মোবাইলে সন্তুষ্ট ছিল, এখন আইফোন 60 কত মানে কত যাচ্ছে, 13 14 15 16, এরপরে কি উঠবে জানি না। আর মানুষ আর মানে যত আগে যায়, যত চায় যত চায়, বলে না, যত হয় তত আমার মন চায় যে হ্যাঁ এটা হোক। তো মানুষ অনেক কিছু আগের থেকে পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের ওই মনেতে শান্তিটা উঠে গেছে। টাকা পয়সা রোজগার করছে সবকিছু, তো কেন উঠে গেছে? তো এইবার আমরা শোনাবো যদি সময় পাই। তাই শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, আর ইয়া শহীদে কারবালা গিয়ে শোনাবো। তারপরে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। সময় হয়ে গেছে নাকি? বেশি সময় নষ্ট করে লাভ নেই, কালকে জলসা আছে, আপনাদেরকে বেশি বিরক্ত করব না, কষ্ট দেবো না। এই দুটো গিয়ে আমি শেষ করে দেবো। ক্ষমা চেয়ে নেবো যিনি ফরমাইশ করেছেন। আর শরীরটাও আমার অনেক খারাপ, তো ইনশাল্লাহ শোনাবো। আমার ভাই আরেকটা গজল বলেছিল, আর এই হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। তো এই গজলটা হলো আমার না, এটা আমার বন্ধু আবুল কালাম, তো তার গজল। আমি তো ওর মতো গাইতে পারবো না, ওই কারণে শুনছি সবার মুখে, তো এটা আমার গজল, এটা শোনা ঠিক আছে নাকি? এটা কে ফরমাইশ? হ্যাঁ?
এই দুনিয়াতে আমি আপনি আল্লাহ রসুলের উম্মত, তাই তাকে ভালোবাসি, কিন্তু গাছপালা কাকর পাথর বৃক্ষলতা আমার নবীকে দেখে কি ভালো, আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে কি করে? আশেপাশের লোকজন দেখতে আসে না, মা বোনেরা এসে আবার বাচ্চাটাকে দেখে কত কি বলে, এই বাচ্চাটা সুন্দর কিন্তু ওর আব্বাটা ফর্সা, বাচ্চাটা কালো হলো। মা বোনেরা খুঁত বার করে, এই ঠিক আছে নাকটা একটু বেঁকা বা এই হাতগুলো ছোট ছোট, পাগুলো এরকম বলে। কিন্তু আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আশেপাশে পাড়া প্রতিবেশী লোকজন দেখতে আসে, কিন্তু আমার নবী দোজাহানের বাদশাহ দুনিয়ার মধ্যে যখন ধরনীর বুকে তশরিফ আনলেন, ওই আল্লাহর ফারিস্তারা ধরনীর বুকে আসলেন। এবং এই বাচ্চার জন্য আমরা আগে থেকে খেলনা দোলনা বেড বিছানা কিনে রেখে দিই আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করার আগে। কিন্তু তার আব্বা কপালে করে ছেলে হলে আবার মিষ্টি বড় বড় হয় রসগোল্লা, আর মেয়ে হলে রসগোল্লা সাইজ ছোট হয়ে যায়। কেন? রসগোল্লা আগে থেকে সেভ করে কেন? মেয়ে হলে শুধু খরচা, ছেলে হলে তো শুধু কামাবে, তারপরে ওই কি বলে বিয়ের সময় আসবে, কত কি খাওয়াবে সারা জীবন, কিন্তু মেয়ে হলে তো চলে যাবে না, মেয়ে তো আল্লাহর রহমত। কিন্তু এই দুনিয়াতে আমার দয়ার নবী যখন ধরনীর বুকে তাশরিফ আনেন, তানার আব্বা জান ছিলেন না, তানাকে কে নিয়ে খেলা করবে, আদর করবে কে, কপালে চুমা দেবে? আমরা ছেলে হলে ব্যাংক ব্যালেন্স, মানিক, সোনার চাঁদ কত কি বলি না, কিন্তু আমার দয়ার নবীর আব্বা জান ছিলেন না, কে খেলা করবে তানাকে নিয়ে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
এই দুনিয়াতে সকলকে কিন্তু মরণের স্বাদ চাখতে হবে, কবরে আমাদের সকলকে যেতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা অনেক লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবার পরে আমাদের পাটা আর জমিনে পড়ে না, মনে করে আমরা আর জীবনে আমাদের কিছু হবে না, মরতে হবে না, আর এত টাকা আছে যদিও মরি, ওই কবরে ছেলেদের বলবো ওই 500 টাকার নোটের বান্ডিল খালি চারিদিকে দেওয়াল মতো সাজিয়ে দিবি, আর ফারিস্তা আসবে, এসে দেখবে আহা ওই টাকা তো ভর্তি, বাবা তুই শুয়ে থাক, আমরা টাকা নিয়ে চলে যাই। এরা মনে করে অনেকজন যে টাকা দেখে চলে যাবে ফারিস্তারা, অত সহজ না। আপনি দুনিয়াতে লোকের প্রতি অত্যাচার করলে, জোর জুলুম করলে, লোকের জমির আল কেটে একটু নিজের জমিটা বাড়িয়ে নিলে, এই দুনিয়াতে মানুষের প্রতি অত্যাচার করলে আর ভিতরে যাবে আরামে শুয়ে থাকবে, অত সহজ না। ভিতরে যখন পড়বে গুড় গুড় করে আওয়াজ হবে, তখন কি বুঝতে পারবেন কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম,
বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম, লাগবে না তার কবরে।